আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে পাথরগুলি আপনাদের দেখাচ্ছি মা রত্ন ভান্ডারের তরফ থেকে, এগুলি এক্সট্রা স্পেশাল, শুধুমাত্র ধনাঢ্য ব্যক্তি এবং উচ্চবিলাসী এবং উচ্চ উচ্চ রুচিসম্মত ব্যক্তিদের জন্যই আমরা নিয়ে এসেছি এই পাথরগুলো। এগুলির নাম হচ্ছে পোখরাজ। আপনারা জানেন যে পোখরাজ সাধারণত বলতে পাথরের রাজাকেই বোঝায়, আর সেটি দুই কালারের হয়ে থাকে, একটি ইয়েলো এবং হোয়াইট। আপনারা দেখতে পাচ্ছেন এটি দু ধরনের রয়েছে এবং এটি খুব কস্টলি। বলতে পারেন যে বাংলাদেশের ভিতর আমরা সাধারণত এই দুটি সর্বোচ্চ স্থানে পোখরাজ পাথরের মূল্য ধরে থাকি। কিন্তু আপনারা মা রত্ন ভান্ডারের দিক থেকে বলতে গেলে যে মা রত্ন ভান্ডার যেহেতু খুচরা এবং পাইকারি বিক্রেতা, আমরা ঠিক আপনাদের কাছে এগুলি ওই ধরনের মূল্য রাখছি না, অর্থাৎ একটা ফিক্সড প্রাইস আমরা রেখে দিয়েছি যাতে আপনারা সন্তুষ্ট হয়ে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। তবে এই ধরনের ক্রেতা আমাদের সীমিত এবং তাদের বিশেষ অনুরোধই কিন্তু আমরা নিয়ে এসেছি। তো আমাদের কাছে মাত্র দুটি পিস রয়েছে, আর এর বিকল্প যদি কোনো স্টোন চেয়ে থাকেন তাহলে আমরা কিন্তু দিতে পারবো না। আর পোখরাজ পাথর সম্বন্ধে কিছু না বললেই নয়, এই পাথরটি সিলিকেট খনিজ পদার্থের, যা অ্যালুমিনিয়াম এবং ফ্লোরিন দিয়ে তৈরি। আর আপনার আপনারা পর্দায় যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দশ পয়েন্ট পঞ্চাশ সেন্ট, অর্থাৎ দশ ক্যারেট পঞ্চাশ সেন্ট। এটি এগারো হাজার টাকা করে ক্যারেট ধরা হয়েছে। এটির মূল্য হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, এটা ফিক্সড। আপনারা কল করলে এর মূল্য আপনারা ওঠানামা বা আমাদের সাথে বার্গেনিং করতে পারবেন না। আর এটি হচ্ছে নয় পয়েন্ট সামথিং, অর্থাৎ নয় ক্যারেট পয়েন্ট সামথিং ক্যারেট, কিন্তু আমরা নয় ক্যারেটই ধরা হয়েছে, অর্থাৎ এক হাজার টাকা কম এক লাখ টাকা, অর্থাৎ নিরানব্বই হাজার টাকা। এটা ফিক্সড। আমরা এই দাম নিয়ে আপনাদের সাথে আমরা আশা করি কোনো বার্গেনিং করব না। আর এই ধরনের যারা পাথর ক্রয়কারী রয়েছেন, তো আমি তাদের সম্মানার্থে বলছি, আপনারা আমাদের সাথে যদি ক্রয় করতে চান, আপনারা সাধারণত আমাদের সাথে বার্গেনিং করেন না, এটা আপনারা নিশ্চিত। আর আমরা যাতে বার্গেনিং না করেন সেই হিসাবেই আমরা এটার মূল্য নির্ধারণ করে করেছি। তবে অন্যান্য মার্কেট বা অন্যান্য বিক্রেতার কাছে গেলে বা অন্যান্য বড় বড় শোরুমে যদি যান তাহলে দেখতে পাবেন এই পার ক্যারেট তারা ধরা হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে ক্যারেট, যেটা আমরা ধরেছি এগারো হাজার টাকা। এটাও এগারো হাজার, ইয়েলোটাও এগারো হাজার টাকা এবং হোয়াইটটাও এগারো হাজার টাকা। সুতরাং আর আরেকটি কথা হচ্ছে যে আপনারা বানানোর ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যেখান থেকে বানাবেন সেখানে কিন্তু এই পাথরটি টাচ লেগে, অর্থাৎ হাতুড়ির টাচ লেগে ভেঙে যায়। তখন কিন্তু তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনাদেরকে এই পাথরের রিস্ক নিতে চায় না, অর্থাৎ বলে এটা একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু আমাদের দিকটা ভিন্নতর, আমরা কিন্তু আপনাকে ফিফটি পার্সেন্ট মূল্য ফেরত দিয়ে দিব। যদি অ্যাক্সিডেন্টলি আমাদের নিজস্ব কারখানা দ্বারা যদি আপনি বানান তাহলে আমরা ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে ব্যাক করে দিব, যদি কোনো প্রকারের ফেটে যায় বা ভেঙে যায়। আর অন্যথায় যদি আপনারা অন্য জায়গায় বানিয়ে থাকেন তাহলে সেটা আপনার আপনার ব্যাপার। আর যারা আরামপ্রিয় বা একটু উচ্চবিলাসী বা তারা একটু আরাম চান, তারা ঘরে বসেও আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই পাথরটি আপনারা গ্রহণ করতে পারবেন, আর আমরাও আপনাদের দিতে সক্ষম। তো ধন্যবাদ। আর আরেকটি কথা হচ্ছে, যেহেতু এটি শ্রীলঙ্কার পাথর, পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং মসৃণ, একটু ভারী, পোখরাজ পাথর সাধারণত ভারী হয় অন্যান্য পাথরের চেয়ে। এই পাথরটি, এটি হলো চেনার উপায়। আরেকটি ব্যাপার হচ্ছে যে এই পাথরটির সাথে টোপাজের দেখবেন একটা কাছাকাছি দেখতে, মানে ক্লোজ আপটা অনেকটা একই রকম মনে হয়। তাহলে পার্থক্যটা কোথায়? কোথায় দুইশো টাকা আর কোথায় এক লাখ টাকা। তো সুতরাং এখানে পার্থক্যটা দেখতে হলে আপনাকে বুঝতে হবে একটা ওয়েটেবল, এবং আপনারা যদি আতসিক গ্লাস দিয়ে এটা দেখেন তাহলে নিচে ভিতরে বুদবুদ ফাটা বা অন্যান্য কিছু দেখতে পাবেন, যেটা পোখরাজের এই কোয়ালিটিতে এটা থাকবেই। পোখরাজ পাথর বলতে এগুলি থাকতে হবে, সুতরাং এগুলি সব কিছুর বিদ্যমান। কিন্তু টোপাজ পাথরে কিন্তু সেগুলি পাবেন না, কাচের মতো স্বচ্ছ পাবেন। সুতরাং কথায় কাজে যাতে মিল হয়ে যায়। আর তাছাড়াও আপনারা আমাদের ক্যাশ মেমোতে আপনাদের গ্যারান্টি সহকারে মূল্যের তিন গুণ টাকা ফেরত দেবো বলে আমরা লিখে দিব, যেটা আপনারা নিয়ে যেতে পারবেন। অন্য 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 শপের ক্ষেত্রে কিন্তু এটা সেটা পাবেন না, আমরা যে গ্যারান্টিটা আপনাকে দিয়ে থাকবো। তো ধন্যবাদ। মা রত্ন ভান্ডার আপনাদের সেবায় বরাবরই নিয়োজিত। আসসালামু আলাইকুম।